এই যে বক্তব্য দিয়ে যাচ্ছি না, এখানে শেষ।
এই যে বক্তব্য দিয়ে যাচ্ছেন এখানে শেষ।
আমাদের ব্রেন এতটা জঘন্য, আমাদের ব্রেন এতটাই খারাপ, বা শয়তান এমনভাবে এগুলো ভুলিয়ে দিবে, দেখবেন আগামীকাল সকালে সব ভুলে গিয়েছেন।
ব্রেন এতটা ব্রেন এতটাই খারাপ, বা শয়তান ভুলিয়ে দিবে, আগামীকাল সকালে সব ভুলে গিয়েছে।
এখন মনে হচ্ছে যে আমার ঠিক হওয়া দরকার, কিন্তু সকালে আবার ভাববেন, সকালে মনেই থাকবে না, ভুলেই যাবেন।
যে আমার ঠিক হওয়া দরকার, কিন্তু সকালে আবার ভাববেন, সকালে মনেই থাকবে না, ভুলে যাবেন।
আপনার মেয়ে একা একা স্কুলে যাবে, আপনার মেয়ে একা একা মার্কেটে যাবে, আপনার বউ একা একা বাপের বাড়িতে যাবে, আপনার স্ত্রী একা একা রমজানের ঈদের অর্থাৎ রোজা থাকে, 15 রোজা পার হতে না হতে প্রতিদিন একবার করে মার্কেটে যাওয়া লাগে।
আপনার মেয়ে একা একা স্কুলে যাবে, আপনার মেয়ে একা একা মার্কেটে যাবে, আপনার বাপের বাড়িতে যাবে, আপনার স্ত্রী একা একা রমজানের রোজা থাকে, পার হতে না হতে প্রতিদিন একবার করে মার্কেটে যাওয়া লাগে।
কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আমার সাবধান হতে হবে, কখনো বড় ছোটদের সামনে অপরাধ বরং ইবাদত
কখনো বড়রা ছোটদের সামনে অপরাধ করবেন না, বরং ইবাদত বন্দেগী করবেন। ইবাদত বন্দেগী, দেখবে আমার বাবা কত পরহেজগার, আমার বাবা কত সত্যবাদিতা।
আমার বাবা কত সত্যবাদিতা।
দেখছেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় আপনার মোটর সাইকেল বা আপনার বাইকের নিচে একটা হাঁস বা একটা মুরগি পড়েছে, কি পড়ে কিনা?
দেখছেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় আপনার মোটরসাইকেল বা আপনার বাইকের নিচে একটা হাঁস একটা পড়ে কিনা, কথা বলতেছেন পড়ে কিনা?
কথা বলতেছেন না কেন? পড়ে কিনা? এখন আপনি বাইক চালায় চলে গেলেন, পিছনে আপনার ছেলে আছে, পিছনে কে আছে?
এখন আপনি বাইক চালায় চলে গেলেন, পিছনে আপনার ছেলে আছে, পিছনে কে আছে?
আপনার ছেলে আছে, কিন্তু আপনি বাইক চালায় চলে গেলেন।
আপনার ছেলে আছে, আপনি বাইক চালায় চলে গেলেন।
কিন্তু এটা না করে যদি ওইখানে আপনি বাইকটা রেখে ওই মুরগি বা ওই হাঁসের মালিকটাকে খুঁজে বের করে তাকে 100 বা 200 টাকা বা কিছু একটা অ্যামাউন্ট তাকে দিয়ে দিতেন, তো আপনার ছেলে জানতো যে আমার বাবা কতটা নীতিবান, আমার বাবা কতটা মূল্যবান, আমার বাবা কতটা সৎ, আমার বাবা কতটা ভালো।
এটা না করে যদি আপনি বাইকটা রেখে ওই মালিককে করে তাকে টাকা আমার বাবা কতটা ভালো।
অ্যারাবিয়ান একটা ঘটনা শোনায় আপনাদের।
অ্যারাবিয়ান একটা ঘটনা শুনে আপনাদের, একজন অ্যারাবিয়ান মুসলিম ভাই তিনি তার ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন।
একজন অ্যারাবিয়ান মুসলিম ভাই, তিনি তার ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। তো আপনারা তো জানেন সৌদি আরবে বিভিন্ন জায়গায় ট্রাফিক কন্ট্রোলগুলো অনেক অনেক চমৎকার, অনেক কঠিন।
তো আপনারা তো জানেন ট্রাফিক কন্ট্রোল অনেক কঠিন, ওইখানে কোনো ট্রাফিক সিস্টেমটা নাই, লাল বাতি জ্বলতেছে কিন্তু পুলিশ নাই।
তো ওইখানে কোনো ট্রাফিক সিস্টেমটা নাই, তার মানে লাল বাতি জ্বলতেছে কিন্তু পুলিশ নাই। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
লাল বাতি জ্বলা মানে কি যাওয়া যাবে না, দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু পুলিশ নাই।
চলা মানে কি যাওয়া যাবে না, দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু পুলিশ নাই।
কিন্তু যদি কেউ চলে যায় আর পুলিশ ওখানে থাকে, তাহলে পার হয়ে গেলে ফাইন দেওয়া লাগে, জরিমানা দেওয়া লাগে, তাই না?
কিন্তু যদি কেউ চলে যায় ওখানে থাকে তাহলে পার হয়ে গেলে ফাইন দেওয়া লাগে, দেওয়া লাগে, তাই না?
তো বাবা গাড়ি চালাচ্ছে আর সন্তান পিছনে বসে আছে।
তো বাবা গাড়ি চালাচ্ছে আর সন্তান পিছনে বসে আছে, লাল বাতি জ্বলতেছে কিন্তু বাবা গাড়ি চালায় চলে যাচ্ছে।
তো লাল বাতি জ্বলতেছে কিন্তু বাবা গাড়ি চালায় চলে যাচ্ছে। সন্তান বলতেছে পিছন দিক থেকে, যাব্বু লাল বাতি জ্বলতেছিল, তার মানে যাওয়া নিষেধ।
পিছন দিক থেকে যাবো, লাল বাতি জ্বলতেছিল, তার মানে যাওয়া নিষেধ।
তো ওই ছেলের বাবা সঙ্গে সঙ্গে গাড়িটা ঘোরায় যেখানে ট্রাফিক কন্ট্রোল পুলিশ আছে ওখানে চলে গিয়েছে।
ছেলের বাবা সঙ্গে গাড়িটা ঘোরায় ট্রাফিক পুলিশ আছে ওখানে চলে গিয়েছে, গিয়ে বলতেছে যে লাল বাতি জ্বলতেছিল কিন্তু আমি পার হয়ে আসছি, আমার জরিমানাটা নেন, আমার ফাইনটা নেন।
গিয়ে বলতেছে যে লাল বাতি জ্বলতেছিল কিন্তু আমি পার হয়ে আসছি, আমার জরিমানাটা নেন, আমার ফাইনটা নেন। তখন বলতেছে কেন ওখানে কোনো পুলিশ ছিল না যে তোমার ফাইনটা নিবে বা জরিমানাটা নিবে?
ওখানে কোনো পুলিশ ছিল না ফাইনটা নেবে বা জরিমানাটা নেবে?
তখন বলতেছে না, কোনো পুলিশ ছিল না। তো বলতে তুমি চলে যেতে তাহলে, আসতো কেন ওখানে?
পুলিশ ছিল আসতো কেন ওখানে?
তো বলতেছে কেউ তো দেখা নাই কিন্তু আমার ছেলে দেখেছে।
কেউ তো দেখা নাই কিন্তু আমার ছেলে দেখেছে।
কথা বুঝেন না মনে হয়, আমি বুঝাতে পারি নাই আপনাকে, আপনি কি বুঝতে পেরেছেন বিষয়টা?
কথা বুঝেন না মনে হয়, আমি বুঝাতে পারি না আপনাকে, বুঝতে পেরেছেন বিষয়টা?
বলতেছে কেউ দেখে নাই, পুলিশও ছিল না, ক্যামেরাও নাই, কিন্তু দেখেছে আমার ছেলে।
কেউ দেখে নাই, পুলিশও ছিল না, ক্যামেরাও নাই, কিন্তু দেখেছে আমার ছেলে।
আপনাকে আমি কিভাবে বুঝাই, আপনি কি বুঝতে পেরেছেন বিষয়টা?
আপনাকে আমি কিভাবে বুঝাবো? বুঝতে পেরেছেন বিষয়টা?
কিন্তু আপনার ছেলে জানে যে দোকানে আমার বাবা ওজনে কম দেয়, আপনার ছেলে জানে যে আমার বাবা ফাঁকি দেয়, আপনার ছেলে জানে যে আমার বাবা সত্য বলে মিথ্যাটা দেয়, মিথ্যা বলে সত্যটা তার মানে গোপন করার চেষ্টা করে।
কিন্তু আপনার ছেলে জানে যে দোকানে আমার বাবা ওজনে কম দেয়, আপনার ছেলে জানে যে আমার বাবা ফাঁকি দেয়, আপনার ছেলে জানে যে আমার বাবা সত্য বলে মিথ্যাটা দেয়, মিথ্যা বলে সত্যটা তার মানে গোপন করার চেষ্টা করে।
এটা সব সময় আপনার ছেলে জানে যে আমার বাবা সুদখোর, আমার বাবা জেনাখোর, আমার বাবা মদ খায়, আমার বাবা সিগারেট খায়।
সব সময় আপনার ছেলে জানে যে
আপনার ছেলে এটা জানে যে আমার মা ওই যে সারা দিন রাত 24 ঘন্টা সিনেমার সামনে, সিরিয়ালের সামনে বসে থাকে।
ওই যে সারা
তাহলে আপনার ছেলে আপনাকে কিভাবে মূল্যায়ন করবে?
আপনার মেয়েটা আপনাকে কিভাবে মূল্যায়ন করবে, আপনি কি বিষয়টা বুঝতে পেরেছেন?
আপনার মেয়েটা আপনাকে কিভাবে মূল্যায়ন করবে বিষয়টা বুঝতে পেরেছেন?
কিন্তু আপনি ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি আপনি গাড়িটা দাঁড় করিয়ে আপনি যে ক্ষতিটা করেছেন ওই ক্ষতিপূরণটা আপনার সন্তানের সামনে দিতেন, তাহলে আপনার সন্তান আপনাকে কতটা মূল্যায়ন করতো, কতটা ভালোবাসতো।
কিন্তু আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি গাড়িটা দাঁড় করিয়ে ক্ষতিটা করেছেন, ওই ক্ষতিপূরণটা আপনার সন্তানের দিতেন, তাহলে আপনার সন্তান আপনাকে কতটা মূল্যায়ন জীবনেও বলা লাগতো না যে আব্বু তুমি মিথ্যা বলো, জীবনেও বলা লাগতো না যে আব্বু তুমি সততা ন্যায় পরায়ণতা শিক্ষা অর্জন করো, এমনিতে সৎ হয়ে যেত, এমনিতে ন্যায় পরায়ণ হয়ে যেত।
জীবনেও বলা লাগতো না যে আব্বু তুমি মিথ্যা বলো না, জীবনেও বলা লাগতো না যে আব্বু তুমি সততা ন্যায় পরায়ণতা শিক্ষা অর্জন করো, কখনো বলা লাগতো না। ওই এমনিতে সৎ হয়ে যেত, ওই এমনিতে ন্যায় পরায়ণ হয়ে যেত। এই জন্য এই ন্যায় পরায়ণতা এবং সততা এটা পারিবারিকভাবে আসে, কিন্তু এটা যদি বাবা মার মধ্যে না থাকে তাহলে পথভ্রষ্ট হয়ে যায় পুরা পরিবার, পথভ্রষ্ট হয়ে যায় পুরা সমাজ, পথভ্রষ্ট হয়ে যায় পুরা দেশ, পথভ্রষ্ট হয়ে যায় পুরা রাষ্ট্র, পথভ্রষ্ট হয়ে যায় পুরা জাতি।
এই ন্যায় পরায়ণতা এবং সততা আসে, কিন্তু থাকে তাহলে পথভ্রষ্ট হয়ে যায় পুরো পরিবার, পথভ্রষ্ট হয়ে যায় পুরো সমাজ, পথভ্রষ্ট হয়ে যায় পুরো দেশ, পথভ্রষ্ট হয়ে যায় পুরো জাতি।
এই জন্য প্রত্যেক বাবা হিসেবে ব্যর্থ না হয়ে সততার প্রমাণ দিতে হবে, ব্যর্থ না হয়ে সৎ, নির্ভীক, যোগ্য এটা বিবেচনা করতে হবে।
এই জন্য প্রত্যেক বাবা হিসেবে ব্যর্থ না হয়ে সততার প্রমাণ দিতে হবে, সৎ, যোগ্য এটা বিবেচনা করতে হবে।
এখন আসুন যে কথা বলতে চাই, মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের সন্তান বড় হচ্ছে, দিন যায় রাত্রে যায়, সন্তানকে নামাজের প্রশিক্ষণ দিতে হবে।
এখন আসুন যে কথা বলতে চাই, হবে আমাদের সন্তান বড় যায়, সন্তানকে নামাজ হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মরু আওলাদাকুম বিসালাতিহুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হবে তখন তাদেরকে নামাজের প্রশিক্ষণ দাও, সালাতের প্রশিক্ষণ দাও। তার মানে 7 বছর বয়সে নামাজের শিক্ষা দিতে হবে। মসজিদে নববীর মতো জায়গায় বাচ্চারা মসজিদে আসে যাতে করে খেলা করতে পারে, জন্য খেলনার ব্যবস্থা করা হয়েছে।
শিক্ষা দিতে হবে। জায়গায় ব্যবস্থা করা হয়েছে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেছে, রাসূলের ঘাড়ে পিঠে নাতি হাসান হুসাইন উঠে রাসূলের নামাজের ক্ষতি হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আর আমাদের মসজিদের সভাপতি সাহেব যদি বাচ্চা একটু কান্নাকাটি করে তো সভাপতির রক্ত গরম হয়ে যায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কার ছেলে রে,
ওয়াসাল্লাম নামাজের সাহেব কার ছেলে রে?
কি বলে কিনা?
কি বলে কিনা?
অতি পরহেজগারিতার ভাব দেখান আমাদের কাছে, সুফিগিরি দেখান আমাদের কাছে, তাকওয়া।
ভাব দেখান আমাদের কাছে, দেখান আমাদের কাছে।